وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما فإن بغت إحداهما على الأخرى فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر الله فإن فاءت فأصلحوا بينهما بالعدل وأقسطوا إن الله يحب المقسطين. আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের ধারাবাহিক তাফসীরের আজকের তেলাওয়াতের মধ্যে থাকছে ছাব্বিশ পারা। আজকের এই ছাব্বিশ পারার মধ্যে বেশ কয়েকটি সূরা রয়েছে। সূরা আহকাফ, সূরা মুহাম্মদ, সূরা ফাতাহ, সূরা হুজুরাত, সূরা কফ, সূরা জারিয়াত, বেশ অনেকগুলো সূরা। যত আমরা সামনের দিকে যাব তত সূরার পরিমাণ বাড়বে, তবে ছোট ছোট হয়ে যাবে। প্রিয় হাজরিন, আজকের তেলাওয়াতের মধ্যে সূরা হুজুরাত রয়েছে। সূরা হুজুরাতটি আমাদের প্রত্যেকেরই অধ্যয়ন করা উচিত। আমি এর আগেও অনেকবার বলেছি, সূরা হুজুরাতটি প্রতিটি মানুষের জন্য অধ্যয়ন করা চাই এবং এখানে যে শিক্ষাগুলোর কথা রয়েছে আমরা আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনে সেটা কায়েম করা উচিত। যেমন ছোট ছোট করে বলি, সবগুলো বলা সম্ভবপর হবে না। অনেক সময় আমরা কোনো কথা যখন ছড়িয়ে যায়, যেটা বর্তমান প্রজন্মের কাছে ভাইরাল, তো কোনো কথা যখন ছড়িয়ে যায় এই কথাটা সাথে সাথেই প্রচার না করা চাই, যাচাই বাছাই করা ছাড়া। সমস্ত ভাইরাল কথাই যে তার সোর্স ঠিক আছে বিষয়টা এমন নয়। অনেক সময় হয় কি, কোনো ভাইরাল কথা ছড়িয়ে যাওয়ার কারণে যদি এখানে আপনি কোনো ডিসিশন নিয়ে ফেলেন এটাকে যথার্থ মনে করে, তখন অনেক সময় এটার অনেক বড় খেসারত দিতে হয়। কি করতে হয়? খেসারত দিতে হয়। দেখা যাচ্ছে মূল পয়েন্ট যেখান থেকে বিষয়টা লিক হয়েছে বা ছড়িয়েছে সেটা আদৌ ঠিক ছিল না, আপনি তো এটার উপর ভিত্তি করে বিশাল বড় ডিসিশন নিয়ে ফেললেন। এটা অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ কি বলেছে শুনুন, ইয়া আইয়ুহাল্লাযীনা, ছয় আপনার সূরা হুজুরাত আয়াত নম্বর ছয় মনে রেখেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, হে ঈমানদারগণ, যখন তোমাদের কাছে কোনো ফাসিক কোনো সংবাদ পরিবেশন করে, ফাতাবায়ানু আন তুসিবু, তখন তোমরা যাচাই করো, আন তুসিবু কওমান বিজাহালা, কোনো কওমকে অজ্ঞাত স্বরে তোমরা ক্ষতি করে ফেলছো কিনা এটা তোমরা যাচাই করো। ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, তখন তোমরা তোমাদের কৃতকর্মের উপরে লজ্জিত হয়ে যাবে। কৃতকর্মের উপরে কি হবে? লজ্জিত হবে। হ্যাঁ, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মর্মে একটা ইয়ে এসেছিল, এক লোককে পাঠিয়েছিলেন এক জায়গায় যাকাত উসুল করার জন্য। তো সে যেটা করেছিল, সে আসলে ওই কওমের লোকজনকে ভয় পাচ্ছিল, কারণ ইতিপূর্বে কোনো একটা কেস বা মামলা ছিল ওই কওমের সাথে। সে মনে করছিল যদি যাই ওদের কাছে তাহলে হয়তো ওরা আমার মারপিট করতে পারে। সে না যায় নাই, কিন্তু না গিয়ে এসে আল্লাহ রসুলের কাছে এসে বলছে, হুজুর ওরা যাকাত দিব না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এত বড় স্পর্ধা, যাকাত দিব না, তাহলে তো তাদের একটা যথাযথ ব্যবস্থা নিতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিচ্ছেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত সতর্ক করে দিলেন, খবরদার হয়ে বেটার কথা শুনে আপনি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, বিষয়টা আগে যাচাই করতে হবে, তাই না? কেউ আপনাকে এসে বলল, হুজুর শুনছেন কি? বলে আপনারা তো ওই তিন রাস্তার মাথায় ধুয়ে ছাড়ছে, একেবারে ওয়াশিং পাউডার দিয়ে ধুয়ে ছাড়ছে। আচ্ছা, তো আমি এরপরে কি করলাম, মেম্বারের মধ্যে উঠে ঘোষণা দিয়ে দিলাম, এই শুনছেন মুসল্লি ভাইরা, অমুকে আমাকে এমন কথা বলছে, আপনাদের ইমামের আপনাদের খতিবের ইজ্জত কি আপনাদের রক্ষা করা উচিত কি উচিত না? বলে হ্যাঁ উচিত। এরপরে ওরে গিয়ে ব্যাস হয়তো দিয়েছে। এরপরে যা আছে কয় আমি তো এমন কিছুই বলি না, আমি তো ছিলামই না ওখানে। এমন কি হয়ে যেতে পারে? এই জন্য হতে পারে এবং হয়, হ্যাঁ এমন হয়। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল কত সুন্দর মানুষ। এখানে এই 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 ইয়েটা যদি আমরা মেনে চলি, আপনি দেখেন ব্যক্তিগত বা সামাজিক বা রাষ্ট্রীয় এই বিষয়ে আপনি অনেক কিছুর থেকে আপনি সেফ থাকতে পারবেন। মানে কারো কথার উপরে আপনি তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেন, তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত দিয়ে দিলেন, বিষয়টা যাচাই বাছাই করা ছাড়া। কেউ উস্কানিমূলকও দিতে পারে, ষড়যন্ত্রমূলকও বলতে পারে, হ্যাঁ হ্যাঁ উদ্দেশ্য প্রণোদিতভাবে। তো এটা এই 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 একটা নীতিমালা, এটা ইসলামী শরীয়তে যেটা দিয়েছে, এটা কিন্তু মানব জীবনের জন্য একটা অত্যন্ত কি, তাই না? একটা নিউজ করে ফেলছে, আপনার জাতীয় দৈনিকের সবগুলোতে চলে আসছে, আপনি এবার বললেন আরে ওই লোকটা তো চোর শালা একেবারে, কিন্তু হতে পারে সে মিডিয়া সে শিকার হতে পারে। হ্যাঁ, মিডিয়া ভায়োলেন্স এটা কিন্তু মারাত্মক। এরপরে আসুন নয় নম্বর আয়াত, যখন মুমিনদের দুটো গ্রুপ যখন মুখোমুখি হয়ে যায়, দুটো গ্রুপ বলতে হতে পারে দুইটো গোত্রের দুটো, এ একটা গোত্র এই একটা গোত্র, দুটো গোত্রের অথবা দুটো দল হতে পারে, দুটো ই হতে পারে, এমনকি দুই ব্যক্তিও হতে পারে। যখন মুখোমুখি হয়ে যায়, সংঘাত লেগে যায়, তখন আমাদের করণীয় কি? তাই না? আমাদের করণীয় হলো দুই গ্রুপকে দুই জায়গা থেকে উস্কায় দেবো, যেন মারামারিটা ভালো মতো জমে। হ্যাঁ, এটাই তো আমেরিকান স্টাইলে আর কি, দোরা লাগা অস্ত্র বিক্রি করি আমি মাঝ দিয়ে, ঠিক না? আমার তো লস নাই, এটা ইহুদি স্টাইল। দুই গ্রুপকে উস্কে দিয়ে লাগায়, কয় যা টাকা লাগলে আমি দেবো, অস্ত্র লাগলে আমি দেবো, টাকা তো আর মুফতে দেবে না, কয় সুদ কর। এখন দিতে পারতেছিস না তা কি, তখন ইয়ে হয়তো আমরা একটু সুদের পরিমাণ বাড়াই দিচ্ছে আর কি। তো আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল দেখেন, এই আয়াতের উপরে মুসলমানদের যদি, মুসলিম জাতির যদি এই আয়াতের উপর আমল থাকতো, তাহলে মুসলিম জাতিকে এত বলার দরকার না, আসো ভাই এক হই, আসো ভাই এক হই, আসো ভাই এক হই, এটা বলার দরকার নেই। আপনি খালি পড়েন এই আয়াতটা। ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা, ইমানদারদের দুটো গ্রুপ যখন ইকতাতালু লড়াই করে মুখোমুখি হয়ে যায়, ফাআসলিহু বাইনাহুমা, তখন তোমরা এই দুই গ্রুপের মধ্যে আপোষ মীমাংসা করে দাও। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, যদি এতদা সত্ত্বেও আপোষ মীমাংসা করতে যাচ্ছ, কিন্তু এক গ্রুপ মীমাংসা মেনে নিতে চায় আর এক গ্রুপ মানতে চায় না, সে তার ঔদ্ধত্য, তার অহংকার, তার দাপট, তার প্রভাব খাটাতে চায়, তখন কার পক্ষে দাঁড়াবে? জালেমের পক্ষে দাঁড়াবে না মজলুমের পক্ষে দাঁড়াবে? বাগির পক্ষে দাঁড়াবে, বিদ্রোহীর পক্ষে দাঁড়াবে, নাকি যে ন্যায় নীতি ইনসাফের পক্ষে তার পক্ষে দাঁড়াবে? আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন ফাইন বাগাত ইহদাহুমা, দুইটা গ্রুপের এক গ্রুপ যদি বাগি হয়ে যায়, বিদ্রোহী হয়ে যায়, সে অহংকারী হয়ে যায় এবং সে জুলুমবাজ হয়ে যায় অন্যর উপরে, তাহলে হেল্প করবে কাবে কাকে? ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ, যেই গ্রুপ বিদ্রোহী হয়েছে, বাগী হয়েছে, জুলুমবাজ হয়েছে, তাদের বিরুদ্ধে লড়াই করো, হাত্তা তাফিয়া ইলা আমরিল্লাহ, আল্লাহর ফয়সালা ফিরে আসার আগ পর্যন্ত তাদের বিরুদ্ধে লড়ো। ফাইন ফাআত, যদি ফিরে আসে, যদি তওবা করে, যদি ফিরে আসে, তখন ফাসলিহু বাইনাহুমা বিল আদলি, তখন উভয়ের মধ্যে ন্যায় এবং ইনসাফের মাধ্যমে আপোষ মীমাংসা করে দাও এবং ইনসাফ করো, নিশ্চয় আল্লাহ ইনসাফকারীদের কি করেন? পছন্দ করেন। লাস্ট কি বললেন? ইনসাফকারীকে পছন্দ করেন। তার মানে কারো বিরুদ্ধে লড়াই করা বা না করা, এটা কি জন্য? তার জুলুম অন্যায় থেকে নির্বৃত্ত করার জন্য। ব্যক্তি হিসেবে ও আমার পছন্দের না, এই জন্য ওরে আমি অ্যাটাক করতে থাকবো, ওকে মারতে থাকবো, তার বিরুদ্ধে বিষোদ্গার করবো, নো। কারো বিরুদ্ধে অ্যাটাক করা, তার বিরুদ্ধে ই করা কখন? সে যদি জুলুমবাজ হয়ে যায়, বাগী হয়ে যায়, ঠিক না, অন্যের উপরে যদি অবিচার করে, তাহলে তার বিরুদ্ধে কি অ্যাকশন?
আর লাস্ট ফিনিশিং যদি সে ফিরে আসতে চায়, ফাসলিহু বাইনাহুমা বিল আদলি, ন্যায় এবং ইনসাফের মাধ্যমে কি করে দাও, আপোষ মীমাংসা করে দাও। আপোষ মীমাংসা হবে ন্যায় এবং ইনসাফের উপরে, এমন হবে না আচ্ছা ঠিক আছে মীমাংসা করে দিয়ে আয়, একটা লামসাম মীমাংসা করে দিল, এ ভিতর দিয়ে ভিতর দিয়ে পঞ্চাশ হাজার টাকার একটা চুক্তি হয়ে গেছে বা এক লাখ টাকা দুই লাখ টাকার চুক্তি হয়ে গেছে, একটা মানে আপোষ মীমাংসার একটা কি করে দিল, খেলা খেলে দিল। না, উভয়ের মধ্যে আপোষ মীমাংসা হবে কি ন্যায় এবং ইনসাফের উপরে, কারণ আল্লাহ ইনসাফগারকে পছন্দ করেন। দেখুন এই আয়াতের সম্পর্ক ব্যক্তির সাথে, সমাজের সাথে, রাষ্ট্রের সাথে, সর্বক্ষেত্রে এটা যদি প্রতিষ্ঠিত হয় জুলুম হবে না, অন্যায় হবে না, কেউ কারো প্রতি হ্যাঁ অবিচার করার সুযোগ পাবে না, কারণ অবিচার করবে সে জানে গোটা জনসমর্থন তার বিপক্ষে চলে যাবে, ঠিক না? এটা এই আয়াত থেকে বোঝা যায় কি যায় না? যায়। এরপরে আসুন এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল কিছু সামাজিক শিষ্টাচারের কথা বলেছেন। অনেক সময় ছোট ছোট সামাজিক শিষ্টাচার আমরা রক্ষা না করার দরুন আমাদের বড় ক্ষয়ক্ষতি হয়ে যায়। হ্যাঁ, ব্যক্তিগত আচার আচরণ, সামাজিক শিষ্টাচার, হ্যাঁ এটা ছোট ছোট মনে হলেও, আপাত দৃষ্টিতে ছোট ছোট মনে হলেও এটার প্রভাব কিন্তু অনেক অনেক বেশি। যেমন আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদের এক কওম অন্য কওমকে যেন ঠাট্টা না করে, মশকরা না করে। হতে পারে যাদের সাথে মশকরা করা হচ্ছে তারা ঠাট্টাকারী বা বিদ্রুপকারীদের থেকে উত্তম। কোনো নারী সম্প্রদায় অন্য নারীদেরকে যেন কি না করে, এমনভাবে বিদ্রুপ না করে। এখানে মহিলাদেরকে আলাদা করে আনছে কি জন্য বলতে পারেন নাকি? সাধারণত তো মহিলাদেরকে আলাদা করেন নাই। হে ইমানদারগণ, ইমানদারের মধ্যে পুরুষ আছে, মহিলাও আছে, তাহলে এখানে আবার মহিলারা আলাদা হলো কেন? কারণ এই বিষয় আশয়গুলো মহিলাদের সাথে খুব ভালোভাবেই জড়িত, এই জন্য আলাদাভাবে মহিলাদেরকে বাঁচতে, এই শোনো তোমরাও কিন্তু এর মধ্যে আসো।
প্রবণতা বেশি।
কাউরে ছোট করা, ঠাট্ট করা, অন্যের প্রতি তাচ্ছিল্য, এটা ওনাদের মধ্যে বেশ ভালোভাবে কি করা যায়, লক্ষ্য করা যায়। এক নম্বর, তাহলে এক নম্বর ঠাট্টা বিদ্রুপ থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, বন্ধু বান্ধবের মধ্যে হালকা পাতলা ঠাট্টা মস্করা করা যায়। ঠাট্টা মস্করা এখানে ওইটাই ঠাট্টা মস্করা নিষিদ্ধ, যে ঠাট্টা মস্করা দ্বারাই অন্য কষ্ট পায়। হুম হ্যাঁ, যে বন্ধু বান্ধব সার্কেলের মধ্যে হালকা পাতলা হাসি মজাক যার দ্বারা অন্যের ইজ্জতের আঘাত লাগে না, এটা কিন্তু জায়েজ।
ছোট করা।
এটা কিন্তু কি জায়েজ। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে চুটকি চাটকা করতেন আর কি। একজনের হাত লম্বা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে জুলিয়া দেন, কিরে তুই তো দুই হাতওয়ালা।
একটা মানুষ তো দুই হাত, তো লম্বা হলে দুই হাতওয়ালা বলছেন আর কি, তাই না? এরকম ভাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কি বিড়াল খেলা করে, এই ইয়া আবা হুরাইরা, ইয়া আবা হির, ওই এ বিড়ালের বাবা। তো ওনার নামই পড়ে গিয়েছে এবং ওনার ওনার এটা খুব মানে প্রাউড ফিল করতেন, খুব আনন্দ পাইতেন। ওনার আসল নাম তো আমরা জানি না অনেকেই, আব্দুর রহমান বিন সাখর। হ্যাঁ, এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আবু তুরাব বলেছিলেন, হ্যাঁ আবু তুরাব বলেছিলেন, এটা জানি আল্লাহ রাসূল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারীর মধ্যে আসছে, মসজিদে নববী গিয়ে ব্যাস ধুলার মধ্যে শুয়ে রয়েছেন। কেন? স্বামী স্ত্রী একটু মান অভিমান হয়েছে। বোঝা গেল স্বামী স্ত্রীর মান অভিমান হওয়াতে দোষ নাই, চটকা চাটকা অভিমান হতে পারেই। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার এখানে এসে বলছেন, কি খবর, ইয়ে কই আলী কোথায়? বলে আলী একটু রাগারাগি হয়েছে, তো রাগারাগি হয়েছে, উনি মানে অন্য কোনো জায়গায় গেছে আর কি। গিয়ে দেখে যে মসজিদের নববীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শরীর থেকে ধুলো ঝেড়ে দিয়ে এরকম ঝাড়ছিলেন আর বললেন, কুম আবা তোরাব, এই আবু তোরাব, ওঠো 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 ওঠো, ধুলোর মধ্যে শুয়ে রয়েছে, ওঠো আবু তোরাব। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ ওনাকে কেউ যদি আবু তুরাব বলতো, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হালকা মজা করে বলছেন আর কি। হ্যাঁ, তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কেউ কেউ আবু তুরাব বলতো, উনি উচ্ছ্বাসিত হয়ে যেতেন খুব, উনি এটা উপভোগ করতেন, এনজয় করতেন, খুশি হতেন খুব, মানে তিনি অসন্তুষ্ট হতেন না। তাহলে এমন যদি হালকা পাতলা হাসি মজাক হয় মজলিসের মধ্যে, যেটা দ্বারায় মানুষ কষ্ট পায় না, সেটা কি আছে। কিন্তু যেই হাসি মজাকের দ্বারায় আরেকজনের ইজ্জতের উপরে আঘাত লাগে, আরেকজনের সম্মানের উপরে আঘাত লাগে, এটা টোটালি নিষেধ, কাউকে তুচ্ছ করে যেটা করা হয়। বুঝতে পেরেছি? ওয়ালা তালমিজু আনফুসাকুম, দুই নম্বর হলো তালমিজু আনফুসাকুম, হ্যাঁ নিজেরা নিজেদেরকে দোষারোপ করো না, নিজেদেরকে নিজেরা দোষারোপ মানে কেউ নিজের দোষ করে নাকি আরেকজনের দোষ বলা আর কি। ওয়ালা তানাবাজু বিল আলকাব, তিন নম্বর হলো মন্দ নামে ডেকো না, কি করো না, মন্দ নামে ডেকো না, মানে একটা নাম তো তার মা বাবা দিয়েছে, তাই না? হ্যাঁ, নাম বিকৃত করা যাবে না, এটা মন্দ নামে এটাকে নাম বিকৃত করা। একটা লোক একটু দেখতে সে কালো, ও নাইজেরিয়ান এদিকে আয়, আস্তাগফিরুল্লাহ, মানে তার তাচ্ছিল্য করে যে বলে, এটা নিষেধ। এটা হলো কি তাকে ছোট করা। এমন কি এমন কি হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওনার ছেলেকে দেখছেন যে একটা কুকুরের বাচ্চাকে বলতেছে ইয়াবনাল কালবি, এই কুত্তার বাচ্চা। তো হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, এ তুমি এই তুমি গালি দিলে কেন? আব্বা কি কন, ওই কুকুরের বাচ্চাটা তো কুকুরের বাচ্চা বলবো না, কয় তোমার বলার ঢংটা হলো একটা গালির মতো। হ্যাঁ, মানে এটা আপনার ঢং, এটা বোঝা যাবে তুমি বিকৃত করছো, গালি দিছো আর কি।
হ্যাঁ, কোনো এলাকার মানুষকে তাদের ই বলতে সমস্যা নেই, কিন্তু যদি এখানেও যদি ই থাকে যে খোট ই দেওয়া থাকে তাচ্ছিল্য করা, তাহলে ওইভাবেও বলা যাবে না। হ্যাঁ, কথা বুঝে? কোনো ডিস্ট্রিক্টের নাম নিলাম না আমি, কারণ তাহলে মনে হ্যাঁ কোনো ডিস্ট্রিক্টের নাম দেয় না, উনি ওই ডিস্ট্রিক্টের মানুষ, কিন্তু আপনি ওইভাবে আঙ্গুল তোলা মানে হলো কি করা, এটা একটা তিরস্কারমূলক না, তাহলে আপনি ওইভাবে বলতে পারবেন না। বুঝাতে পারছি? এরপরে আল্লাহ রাব্বুল ইজ্জত বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ আরও তিনটি কথা বলেছেন, এটা শেষ করে দিচ্ছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি, কারো ব্যাপারে ধারণা খারাপ, খারাপ ধারণা করা, কুধারণা করা, অনেক প্রবল ধারণা করা, তাই না? দুইজন বসে বসে কথা কইতেছে, তো আমি মনে করতেছি ওই লোকটার আমার ওই লোকটার সাথে তো আমার সম্পর্ক ভালো না, তাহলে আমারে দেখে মনে হয় ওরা দুইজন আমার বিরুদ্ধে কোনো কানাঘুষা করতেছে, কেন আপনি এমন ধারণা কেন করতে যাবেন? অবশ্যই তিনজন মানুষ যেখানে থাকে সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে বাদ দিয়ে কথা বলতে কি করেছেন? নিষেধ করেছেন। ঠিক আছে, এটা হলো ওই সময় যদি তিনজন থাকে তাহলে একজনকে বাদ দিয়ে কথা বলা যাবে না, কিন্তু এখানে অনেক মানুষ আছে, তাহলে দুইজন কথা বলতে কোনো দোষ নাই। যেখানে শুধু তিনজন রয়েছে সেখানে দুইজনে কথা বলবে না একজনকে বাদ দিয়ে, তার মানে কি ও একা একা হয়ে গেলে মনে করবে কি হয়তো আমার ব্যাপারে কোনো ই হচ্ছে, কিন্তু এখানে অনেক মানুষ রয়েছে, ধরুন দশ বারো জন, তখন একজনকে ডেকে কথা বলতে কোনো দোষ নাই। বুঝাতে পারছি? কারণ তখন আর কি মানুষ মনে করবে না হয়তো ব্যক্তি বিশেষ আমার দিকে, এটা বুঝে নিতে হবে। দুই নম্বর হলো ওয়ালা তাজাসসাসু, কারো ব্যাপারে জাসুসি করা, গোয়েন্দা বিরতি করা, হ্যাঁ, আড়ি পাতা, কথা বুঝছেন? এই জন্য কারো টেলিফোনে আড়ি পাতা এটা নিষেধ। হ্যাঁ, কারো মোবাইলে তার অজান্তে কল রেকর্ড করা এটাও নিষেধ। বুঝাতে পারিনি? আপনি আপনার সাথে আমার ব্যক্তিগত কথা হচ্ছে, এখানে বুঝে নিতে হবে, ব্যক্তিগত আলাপ হচ্ছে, আপনি আমাকে ইচ্ছাকৃতভাবে ফাঁসানোর জন্য কলটা রেকর্ড করে রাখলেন, আর ব্যক্তিগত বন্ধু বন্ধুদের কথা বলতেছি, অনেক সময় এই কথার মধ্যে অনেক সময় কি উল্টা সিধা কথা হয়ে যায়, আপনি এটা রেকর্ড করতে পারবেন না। হ্যাঁ, রেকর্ড করার অধিকার রাখে রাষ্ট্র কর্তৃক, গোয়েন্দা সংস্থা রেকর্ড করতে পারে, কারণ যদি মনে করে তার কর্মকাণ্ড দেশ বিরোধী, তার কর্মকাণ্ড জাতি বিরোধী, এ তাহলে আপনাকে তারা রেকর্ড করতে পারে, কিন্তু ব্যক্তিগত আলাপচারিতা এটা রেকর্ড করা যাবে না, এটা ফাঁস করা যায় না। মাঝে মধ্যে এটা ওটা ফাঁস শুনি আর কি, এটা অন্যায়, এটা অন্যায়, এটার মধ্যে তো আপনার কোনো কল্যাণ নেই, আছে নাকি? হুম, কেউ একজন মানুষ দেখা যাচ্ছে উত্তেজিত হয়ে গেছে, টেলিফোনে দেখা যাচ্ছে এই করছে, আরে ভাই এটা ব্যক্তিগত বিষয় আর কি, কেন আপনি এটা রেকর্ড করে ছাড়তে পারবেন না? এটা এটার সাথে তো কোনো জাতির কোনো ই নাই এখানে, জাস্ট আপনি তার চরিত্র হনন করার জন্য এমন করতে পারেন না। বুঝাতে পারছি? রাষ্ট্র করতে পারে, রাষ্ট্র করতে পারে মানে হলো কি, রাষ্ট্র করতে পারে যদি মনে করে যে এই লোকটা তার ব্যাপারে সন্দেহ রয়েছে আর কি, তাহলে সেক্ষেত্রে।
লাস্টে বলছে ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, কারো গীবত বা পরনিন্দা না করা, যেটা সব সার্কেলের মানুষ কম বেশি জড়িত। গীবত বা পরনিন্দার সাথে হুজুর সাহেবরা জড়িত, মৌলানা সাহেবরা জড়িত, ডাক্তার সাহেবরা জড়িত, ইঞ্জিনিয়ার সাহেবরা জড়িত, ব্যারিস্টার সাহেবরা জড়িত, শিক্ষিতরা জড়িত, অশিক্ষিতরা জড়িত, সবাই কম বেশি জড়িত। প্রত্যেকে তার নিজ সার্কেলে গীবত করে আর কি। হুজুরা হুজুরকে গীবত করে, ডাক্তাররা হয়তো তার অন্য আর এক কলিগের গীবত করে আর কি, তাই না? হাসপাতালে বসে কি কার জিজ্ঞেস করে, হাসপাতালে বসে কি হুজুরের গীবত করবে নাকি, আর হুজুর মাদ্রাসায় বসে কি ডাক্তার সাহেবের গীবত করবে নাকি? প্রত্যেক তার নিজ নিজ জাতির গীবত করে থাকে। কথা ঠিক না ঠিক? তো এটা আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে কি করে তুলে তুলনা করেছেন। আল্লাহ আমাদের জন্য যেই এগুলো বলা হলো সূরা হুজুরাতের, এগুলোর উপর যেন আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।